বাংলাদেশে প্রথমবারের মতো শুরু হলো বিশ্বের জনপ্রিয় রিয়েলিটি শো Shark Tank Bangladesh. শুক্রবার সন্ধ্যায় গুলশান ক্লাবে অনুষ্ঠিত আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই রিয়েলিটি শোর উদ্বোধন করা হয়। তবে দু হাজার এক সালে জাপানের নিপ্পন টিভিতে মানি টাইগার্স নামে ভিন্নধর্মী রিয়েলিটি শো চালু হওয়ার পর থেকেই ফরম্যাটটি ব্যাপক জনপ্রিয়তা পায় বিশ্বব্যাপী। পরে প্রতিটি মহাদেশেই কখনো ড্রাগনস ডেন, কখনো লায়ন্স ডেনে, কখনো শার্ক ট্যাঙ্ক নামে প্রচারিত হয়।
এটা তো একটা ইন্টারন্যাশনাল বিজনেস রিয়ালিটি শো। তো এটা সাধারণত আমরা দেখে থাকি গান, নাচ, সেগুলির রিয়ালিটি শো, বাট এইটা একটা ভেরি ইন্টারেস্টিং সিস্টেম যেখানে আমরা ব্যবসায়ীদের মানে উদ্যোক্তারা আসেন, ওনাদের আইডিয়া পিচ করেন, আমরা শার্কস we look at যে আমরা ইনভেস্ট করতে পারবো নাকি, বিনিয়োগ করা যাবে নাকি। সো আমরা আশা করছি যে এইটা যখন শ্রোতারা দেখবেন তখন ওইখান ওদের মধ্যে অনেকে মনে করবেন যে এই আইডিয়াটা ইন্টারেস্টিং, আমিও তো করতে পারি। সো অনেক উদ্যোক্তা আসবেন এই সিস্টেমে।
বাংলাদেশে মানে you know entrepreneurs for the entrepreneurs, it's a great opportunity and experience to showcase their talent and their professionalism and their creative and innovative business ideas. And this is really exciting for all entrepreneurs in Bangladesh, current entrepreneurs and future entrepreneurs as well.
বাংলাদেশে শার্ক ট্যাঙ্ক এসেছে এবং it will be a new concept যে বাংলাদেশে সবাই জানতে পারবে যে অনেক উদ্যোক্তারা যারা ইয়াং অ্যান্ড ওল্ড তারা জানতে পারবে যে শুধু ব্যাংকের থ্রুতে বা অন্য কিছুতে ওইভাবে লোনের জন্য অ্যাপ্লাই করে যে শুধু বিজনেসের জন্য ইয়ে পাওয়া যায় সেটা না। শার্ক ট্যাঙ্ক একটা নতুন একটা নতুন একটা প্ল্যাটফর্ম যেখানে এসে তারা যদি তাদের আইডিয়াস পিচ করে অবশ্যই তারা ফান্ডিং পেতে পারে।
We are gonna give you twenty five lakh taka for fifteen percent, পনেরো পার্সেন্ট ইকুইটি, আর আঠারো মাস পরে আপনি আমাকে আমাদেরকে রয়্যালটি দিবেন দশ টাকা পার বুক।
জি, আমি একটু সময় পেতে।
G G, please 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 please.
বিশ্বব্যাপী জনপ্রিয়তার রেশ ধরেই দেশের সবচেয়ে বড় ভিডিও স্ট্রিমিং প্ল্যাটফর্ম বঙ্গ এর প্রযোজনায় নির্মিত হয় রিয়েলিটি শোটি। আয়োজকরা বলছেন, বহুল প্রত্যাশিত এই শোটি সারা দেশে বিনোদন, জ্ঞান প্রদান, উদ্ভাবন এবং বিনিয়োগের সুযোগগুলিকে আলোকিত করতে সফল হবে এই অনুষ্ঠানটি।
Business reality show, so business reality show এক্সপিরিয়েন্সটা একটু ভিন্ন, কিন্তু কাজ করে যে মজাটা আছে সেটা হচ্ছে যে যেহেতু এটা একটা ফ্র্যাঞ্চাইজ শো, এর অনেক নিয়ম কানুন আমরা আগে থেকেই জানি যে আসলে কি করতে হবে কি করতে হবে না, সো বাড়তি প্রেশারটা আসলে কম থাকে।
So we're very excited. Bangladesh, first time Shark Tank or a show like this is coming. We're the fiftieth country in the world where this show is launching. It's been a super hit around the world. There's been more than six billion dollars of revenue generated from companies that are involved with Shark Tank. More than a hundred, uh, sorry, almost one billion dollars invested through Shark Tank around the world. So we're really, really proud and happy to bring this same kind of program to Bangladesh.